এমন এক মোবাইল ভাই, মোবাইলের দুনিয়া ধ্বংস করো। এর কারণে এই জমিন হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা, আর দুনিয়া মাজরাতুল আখিরা। বহুত পেটাই আছে, গুছা উঠিয়ালে জানতে পারে না, বেটিনদের খালি হত্যা করবো। ইটা কি বলো, তোমার শৈলর জায়গা নেই, আর বেটিন তো ইটার নিয়ম নাই ভাই। আসলে জানে আয়াতে ইগো আছে না, আই গেছে গিয়া, ইগো আইএসপিডি ছাড়িয়া আসছে, থোড়া বাড়াও। তুমিও দেখি আরো খান্দনে সুদুম বুদাই আইলা। কিতা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ ফরমায় আমি ইনসান জাতরে অত সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করছি। কওনা সুবহানাল্লাহ। এর কারণে এই জমিন মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিনও আল্লাহর গোলামি করা লাগে। মানুষ যদি মানুষ বনি যায় তাহলে জমিনও তার দাম আছে, কবরও তার দাম থাকবো, হাসরের ময়দানও তার দাম থাকবো, থাকবো না? মানুষ মানুষ মনতে কি করা লাগবো? আল্লাহর ইবাদত করা লাগবো। আসেননি বলা মাশাআল্লাহ। ওদারে দিয়ে আয়ুক কয়েকজন তে আমার হিসাব বন করিলি ভাই আয়ুক ইচ্ছা হলাও বারবার কিতা হয় ও মনে এখানে আনিয়া বহি রাখো। আল্লাহ হেফাজত করক। আজকের মাইকে গো আমার নজু ভাইয়ের মাইক না, ও 18 ডিসেম্বর থাই নাসলা সোনার সান মাইকে, হ্যাঁ গলা তো ইয়াতে এখন তোলা বানাইয়া আসছে মাইকে, বুঝেছি? আপনারা বুয়াত নজরুল ইসলামে ওয়াজ করবা, ক্ষমতা না আওয়াজ বার করতাম, আপনারা বুঝাইতে রাখুন। এখন আমি যদি কই মাইক খারাপ তো আরম্ভ হয়ে যাইব, সে হারিতা হইবার কম নাই। আমি আমার এক বাটে বাটে আছি। হ্যাঁ, ওয়াজের মেইন হইল মাইক, আর 2 নম্বর আপনারা হল না মাইকে টাস টাস করতো। আমার এই ভাইয়ে বড় ওয়ামা করিয়া বহু আগে আমার দাওয়াত দিছে। আমার টাইম হইল ঠিক 8টায়, আমি রওনা দিছি মাগরিবর ঘরে রাতাবাড়িতে। ও পরিমাণ আইস চেক রাস্তাত, আপনারা যারা রাস্তার দ্বারও আসেন, আর নইলে 15-16 জায়গার চেক, এর বাদেও আসাম পুলিশ নাই যে তা দেখলে ডাইরেক্ট পেশাব হয়ে যায় সিআরপি, বুঝতে? হ্যাঁ, 5 গ্রামের হলো সিগনাল দিছেন, হয়েছে গাড়ি টানো 8টা ধরা লাগে, দম যায় যাও। ও বুঝো ওলা অবস্থা। আবার বাদে হয়েছেন রংপুর হিসাবে দোয়া করতা হইলাম ওই দিলাক। অত হেরান হইয়া আমি আইছি, খাই লইল না নি আপনার হ্যাপি নিউ ইয়ার।
কত জোয়ান জুই তুই আবার গাড়িত খোলা গাছ লাগাইয়া থোয়া, খাইল খালি ময়দান হইতো ফজর না, এর আগে গাড়ি স্টার্ট দিয়া দৌড় দিতা। বাবা রে, হ্যাপি নিউ ইয়ার 2024 ইংরেজি। আফসোস লাগে, আই যাইতে বহুত গাড়ি আমি দেখছি, বহু গাড়ি, বহু জোয়ান, হা হা, লগে কারেন্ট, লগে কারেন্ট আছে। এর কারণে আমি অনুরোধ করি আর দয়া করিয়া, আল্লাহ মানব কুলে জন্ম দিছেন, মুমিন মুসলমানের ঘর আল্লাহ দিছেন, ভাই অনুরোধ করিয়া এই যে পিকনিকও গিয়া যে পয়সা খরচি দেয়, চাইরানা পয়সার সব পাইবানে কোন চাই মাথো না, হা হা, ওল্লা সোহাব শরবতে আজম গিলিবাই পারো, বুঝেছেন? শয়তানে চাইব তোমারেও হে তালা খাল বানাইতো, হইব টেকা দিস না খা বেটা, একবার দুইবার খাবাইয়া তো আপনারে রোদ করে লইল না, এর বাদে আপনি লোয়া লাগবে। এর কারণে আগামী খাইল খালি হইয়া খামাইতো না, যাইবা কি সরু। দাউদ আলাইহিস সালামর জমানার শনিবারে আপনার সপ্তাহের মাঝে সর্দার দিন আসলো, কইলা মাছ মারিও না। দাউদ আলাইহিস সালামে যখন খুতবা পড়িতা, আল্লাহ ওলা সুন্দর তার সুর সৌদ দিসলা, সাগরের মাছ আইয়া মসজিদর ডাল লইলি তখন সুবহানাল্লাহ। যে দেখলা তান উম্মতে মাছ ডাল লইলিছে, কইলারে মাছ মারিলে জুম্মা বাদেও পড়ি। এর বাদে তারারে বন্ধ করা যায় না, দিন মানুন না। কইলা যারা আইতাই নাই নমাজও খবর বাদ আছে, শুক্রবারে তোমরা কিতা করো মাছ মারো, শনিবার আস। ও এখন চিন্তা করে দেখলা খামাইছে না, কিছু ফাঁক না আসলা, কইলা এক গুরু যাও খুতবার সময়, আর এক গুরু করে তাকে মাছের ডাল লইবা অন্য খাটি মারি দিব। তে জুম্মা শেষ আর খাটি মারিয়া আখটাই লইলা, মাছ আর বাড়াইতে পারবানি। তারা রবিবারে মাছ মারা লাগাইলা। এখন কইল আমরা তো এই সপ্তাহ সর্দার দিনও মারিয়ার না, রবিবারে মারিয়ার, তুমি হিসার বন্ধ করছো কোনবারে মারছো না। এর কারণে ভাই 1 জানুয়ারির যদি ট্রেভেলার লইয়া যাও না, 2 জানুয়ারি যাও, মুসিবত সমান। হ্যাঁ, আল্লাহ হেফাজত করে। গত বছর 2-3 জন জোয়ান আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছেন না, হ্যাঁ, এরা শহীদ হইবান না, এই দাঁড়ে দিও নাই, এমনি বিনা কলিমাইলি মৌত হইছে খবর খারাপ পাইতরান। এর কারণে এই যে 2024 ইংরাজি 1 জানুয়ারি, এদিন আপনার দায়িত্ব হইল, করণীয় হইল আপনি আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতে, আলিমহল জমাও সিন্নি করো, দোয়া করাও যে আল্লাহ আমার 2024 ইংরেজি ওখান শান্তিতে আল্লাহ আমারে চালাইয়া যায় আর তৌফিক দিতা কোন আল্লাহ আমিন।
ইরাই রইছে নি? ইরাই রইব তো পড়াশোনা করবা। 2024 জানুয়ারির প্রথম তারিখ খাইলেন, 1 জানুয়ারি খাইল যদি আপনি তিলাওয়াত করেন আশা করা যায় সারা বছর আপনি তিলাওয়াত করবা। সুবহানাল্লাহ। খাইল যদি আপনি নেকি করেন সারা বছর আপনি করবা, কারণ পয়লা সাইত আরম্ভ হইত না। এর কারণে দোয়া করবা, চেষ্টা করতাম আমরা এবাদত করতাম। আমার জোয়ান ভাই ইনো যারা আছেন এরা পিকনিকও যাইতা নাই, আমি কই আর কিছু লাইভ চলে তো বহুত জুই তুই আবার তখন রাইত নজরুল ইসলাম রে মিস হয় না, বুঝাইছেন? হয় লাইভ হবে জান ভাই। এর কারণে আমি লাইভের মাধ্যমেও জানাই আর আমার জোয়ান ভাই ইন্তরে, আপনারা লাখান আমিও জোয়ান, অত বুড়া নাই। ওয়াজর যদি 21 বছর রানিং হয়েছে, বয়স আপনার 34 শেষ হোক, বুঝাইছেন? অত বয়স নাই, ইনো বহু মানুষ আমার বড় আছে। আল্লাহ তো আপনার আর দোয়ায় মাদ্রাসা পড়িছিলাম কয়দিন দাওয়াত নিশ্চয় নাইছি ওয়াজ করি আর না, আল্লাহ তৌফিক দিতা। ওয়াজ হইল আল্লাহ দান, আল্লাহ যদি সাহায্য করেন না কোনো বেটার ক্ষমতা নাই, করতে পারতো না। আমার মা বাবার দোয়া, আমার উস্তাদ হল পীর মুর্শিদর দোয়া, সাব কেবিলা ফুলতলি রহমতুল্লাহ আলাই দোয়া করছো, মাথা তাঁত দিয়া কইছেন বাবা যাও আল্লাহ তোমার হেফাজত করে। 2003 ইংরেজি আল্লামা নিজামি সাহেব, আল্লামা বাসস্ট্যান্ড সাহেব বরাবর দোয়া কতরা, এরা দোয়াই আল্লাহ আমার সালাম। আইজ আমি অত ওয়ামা করে আইছি, আমি সময় কমে গেছে, কম সময়ে কিছু বেশি মাতার চেষ্টা করবো যদি আল্লাহ আমার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আইজ আমরা আল্লাহর এক মায়ার বন্দা, আল্লাহর এক অলির উরুস মাহফিল হয়েছে। আল্লাহর এক অলি এই আলেদা নাই, আল্লাহ আসমান তনে নরে দিছেন না, আপনি জেলা আমি জেলা, মার গর্ভ জন্মগ্রহণ করছি তাই নলা জন্ম নিছে। এই জমিনও দুনিয়ার মায়া সমস্ত ত্যাগ করিয়া বন্দায় আখেরাতর দিকে রওনা দিলেছে, দুনিয়ার মায়া ছাড়িয়া আখেরাতর সামান জোগাড় করে লইছেন, আল্লাহ আল্লাহ করিয়া, আল্লাহর গুলামি করিয়া, নমাজ পড়িয়া, রোজা ধরিয়া, তসবি তালিল করিয়া, জিকির আজকার করিয়া আল্লাহরে রাজি করে লইছেন। আল্লাহ তান উপরে রাজি হয়ে গেছেন। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। কওনা সুবহানাল্লাহ। আইজ আল্লাহর মকবুল আলী হযরত শাহ সুফি পীর সৈয়দ আহমদ শাহ বাবা রহমতুল্লাহ আলাইহির উরুস মহফিল ও রামনগর এলাকার আমার জোয়ান ভাই আনতে আয়োজন কতরা। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার যত ভাই আনতে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর কতরা। আল্লাহ তোমার বন্দা মন্দিরে দুনিয়া আখেরাত আল্লাহ সাহায্য করো, সারাই হোক আল্লাহ আমিন। আই যদি সৈয়দ শাহ আহমদ বাবা রহমতুল্লাহ আলাইহি আল্লাহরে রাজি করতে পারছেন, খেলে আপনি পারতাম না, খেলে আমি পারতাম না। এরা ওভার ডিউটি করছেন, আমরা ওভার ডিউটি আছে, আছে না নি? রাত 12টার বাদে নেট হইল ফার্স্ট, এটার নাম ওভার ডিউটি নাই, নাইট ডিউটি নাই। এরা রাত 12টার বাদে উঠিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িছে, আল্লাহর জিকিরও মশগুল রইছে। আমরা তো মোবাইলও পেরেশান। হ্যাঁ, এমন এক মোবাইল ভাই, মোবাইলে দুনিয়া ধ্বংস করে। এর কারণে এই জমিন হইল আমাদের জন্য আখেরাতের ক্ষেতর জায়গা। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া আখেরাতের ক্ষেতর জায়গা। হো না সুবহানাল্লাহ। আমরা বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। মারা যাইমু, কবরও যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখিরা। আল্লাহর ওলিয়ে জমিন আল্লাহ আল্লাহ করছে, ইনসানের দাম আছে। আল্লাহ ফরমাইল আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করছি। ও যত মানুষ বুয়াত আছেন আপনারা সারার চেসিস এক সমান নিশ্চয় হল মাথায় না, চেসিস হইয়ার আর কোন বাগর মূল্যায় লাগাল হইব হইব চেসিস ঘর মানরে, বুঝাইছেন? সারার সুরত এক সমান নি হইন চাই, গড় গঠন সমান নি, সমান নাই। আমার এক কলের দেখতে কিবার বুড়া লাগে, এনে কত মানুষ আছেন দেখতে মায়া লাগে না, এলা মানুষ আছেন দেখতে মায়া লাগে, পেটর বুক মরি যায়, খালি জানে হয় মুখে দি চাইতাম বলা না। আল্লাহ মানুষরে বানাইছেন, ইনসান জাতরে সুন্দর করে বানাইছেন, যার বাই চাইবাই এনর বাই চাইলে আলে দেখ মায়া লাগে। হন না সুবহানাল্লাহ। আল্লাহ তান কুদরতি হাত দিয়ে মানুষের মুখ্যমণ্ডল আল্লাহ বানাইছে। এর কারণে বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন যদি জমিনের মধ্যে তোমার বাইরে কোনো সময় শাসন করবাই, বনিরে শাসন করবাই, তোমার বিবিরে শাসন করবাই, বন্দা মুখের মধ্যে কোনো সময় মারামারি করিও না। বহুত পেটাই যাচ্ছে, গুছা উঠিয়ালে জানতে পারে না, বেটিন্দর খালি হত্যা করবো। ইচ্ছা কি হলো তোমার শৈলর জায়গা নেই, আর বেটিন তো ইচ্ছা নিয়ম নাই ভাই। আসনি জানে আয়াতে ইগো আছে না, আই গেছে গিয়া, ইগো আইএসপিটি ছাড়িয়ে আসছে, থোড়া বাড়াও। তুমিও দেখি আরো খান্দনে সুদুম বুদাই আইলা। ইচ্ছা ইচ্ছা বলে Waz ইচ্ছা ইচ্ছা হইল চাই গুছা উঠিত না। হ্যাঁ, কত হেরান হইয়া সিআরবির আগে দি বাগিয়া হওয়ার Waz, আর এখন আইয়া যদি মাইকে মানে নাতে যাইতা কেন চাই ভাই বেজার হই না, ভর্তি করছি, বেজার হইছ নি? একবার গুয়ামুড়ি আনি দাও। তোরা দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাইক পালাম ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে যদি মানুষ মানুষ জমিনও যদি বনি যাইতে পারে, আল্লাহ বন্দার দুনো জাহানের জীবন উজালা বানাই দিবা। ওলি আল্লাহ খারা জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করেন, জমিনের মধ্যে নামাজ পড়েন, আল্লাহর গোলামি করেন, জমিনও হালাল খাইয়া যায়, হারাম রে কোনো সময় জমিনও গ্রহণ করেন না। এ গুরু মানুষে জমিনও আল্লাহর ইবাদত করবা, আল্লাহ দুনিয়া আখিরাতের জন্য বাদশা বানাই দে। জমিন ওলি আল্লাহ যদি বনতায় চাও, তাকওয়ারে জমিন অর্জন করো বাইরে, জমিন হালাল খাইতে লাগবো, হারাম রে জমিন কোনো সময় তুমি প্রশ্রয় দিও না। তাকওয়া অর্জন করা লাগবো, হালাল খাওয়া লাগবো। ফরাসি খাইয়ার যে খিতা দি খাইয়ার কোন পয়সা দি বলে বন্ধনের পয়সা, বন্ধন এখন হৌরি লেছেন মানে বাইরে জোয়ান খারাপ পাইও না, হই ভাই এই তো আইয়ে ওয়াইজ হইল খুশ খুশ না, এখানে বাস্তব মাত মাতিয়া ইটা জিনিস আমরা বেরিলেইছি। এখন আরেকটা বার হয়েছে, এগুলোর নাম বলে দামান খেলা না কিতা। হ্যাঁ, আরে বাবা ভাই কত জোয়ান এমনি বেগর ঘুরি বাইরে জোয়ান। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই জমিনের মধ্যে আল্লাহ আমাদের জন্য বয় বেচা কিনা, খায় খারবার, ব্যবসা বাণিজ্য, তিজারত আল্লাহ আমাদের জন্য হালাল করছেন। ওয়া হাররামার রিবা, আর সুদ যেটা আছে সেটা হইল আমাদের জন্য হারাম। বন্দা জমিনের মধ্যে গেজা যেটা খাইম সেই খাদ্য কিন্তু হালাল খাদ্য খাইতে লাগবো। যদি হারাম খাইলাও তোমার শরীরের ব্লাড আপনার জমিনও হারাম হইব, তোমার দিল মুর্দ হইব, এই জমিনও আল্লাহর গোলামি করা তোমার জন্য সম্ভব হবে না। ওলি আল্লাহ যারা আছেন এরা জমিনের মধ্যে কোনো ডর নাই, কবরও নাই, কিয়ামতের ময়দানও কোনো ডর ভয় নাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার মায়ের বন্ধু বান্ধব যারা হইবা এরা জমিনের মধ্যে কোনো ডর নাই, কবরের মধ্যে কোনো ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো ডর ভয় নাই। এখন ওলি আল্লাহ খারা আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওগুলো মানুষরে জমিনের মধ্যে ওলি আল্লাহ কওয়া হয়, যারা জমিনের মধ্যে মুত্তাকি পরহেজগার ইমানদার নমাজি মানুষ থাকইন, এরারে জমিনের মধ্যে ওলি আল্লাহ কওয়া হয়, অন্য কোনো মানুষরে জমিনো ওলি আল্লাহ কওয়া হয় না। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। হক্কানি ওলি আল্লাহ যারা অইবা, এরার জমিনের মধ্যেও সুসংবাদ আছে, কিয়ামতের ময়দানও হাশরের ময়দানও তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। আইজ আল্লাহর মকবুল ওলি হযরত শাহ সুফি পীর সৈয়দ আহমদ বাবা রহমতুল্লাহ আলাইহির উসিলায় আমরা জমা হইলাম। আল্লাহর দরবারে দোয়া করি যে আয় আল্লাহ, আপনার মকবুল অলির দরজারে আপনি মওলায় বুলন্দ করিয়া দেও, আপনার ওলির উসিলায় আমরা তামাম জীবনের গুনারে মাফ করিয়া দেও, সারায় কও আমিন। আমার বুজুর্গগণ, আমরা জমিনো আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না নি? একদিন জমিন তনে বিদায় নেওয়া লাগবো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী জমিনে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে লাগবে। মরা লাগবো নি? কে কে মরতাম না দেখি আতখান তুলো না। <laughs> সব হুশ আছে, সব হুশ। আমি দেখলাম যে আপনারা হুশো নি না জুশো, <clears throat> সব হুশো বইসো। সারা একদিন মরা লাগবো। মৌত কাহাকে বলে? বাইরে জোয়াল মৌত। আমার নবী ফরমায়, এই জমিনের মধ্যে যত, এই জমিনের মধ্যে আরাম আয়েশ, জমিনের মায়া মহব্বত যে জিনিসে জমিন তুড়ি লাইতে পারে, তার নাম হইল মউত। মায়া মহব্বত প্রেম ভালোবাসা সারা যে ধ্বংস করিলায়, তার নাম মউত। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত অকল, ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। আমার নবী ফরমাইন, আমার উম্মত অকল, মালাকুল মউত আজরাইল আওয়ার আগে এই জমিনের মধ্যে তুমি মরণের প্রস্তুতিটা লইলাও। বাইরে জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মরা যাইমু নানি? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমার বন্দা বান্দি, তোমরা জমিনো আছো, একদিন জমিন তনে মারা যাইবায়, অন্ধকার কবর আইবায়। সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, মারা যাইবায়, আমার ডাকে তোমরা জমিন তনে বিদায় নিবায়। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আবার কিয়ামতের ময়দান, হাশরের ময়দান আমি আল্লাহ কবর তুলে তোমরা রে মানুষ বানাইয়া তুলিমু। কও সুবহানাল্লাহ। কিন্তু ভাইরে জোয়ান, এই জমিনের মধ্যে যদি বন্দায় মরণ ডরায় লাভ হইব না লস হইব? আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন্দ মানুষ কারা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা কইলাও? আমার নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকল, এই জমিনের মধ্যে অউ মানুষ অইল সবচাইতে আকলমন্দ, যে মানুষে জমিনের মধ্যে বেশি বেশি করি মরণরে স্মরণ করে, যে বন্দায় জমিনো মরণরে বেশি বেশি ইয়াদ করিলায়, অউ মানুষ অইল জমিনো বুদ্ধিমান। কও না সুবহানাল্লাহ। কোন কারণে ভাইরে জোয়ান, যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো কোনো সময় গুনার কাম করতো নায়। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো কোনো সময় নমাজ ভঙ্গ করতো নায়। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করব, ই বন্দায় মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার কোনো সময় করতো নায়। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো হালাল খাইব, হারাম খাইতো নায়। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মানষর আমানতরে জমিনো খেয়ানত করতো নায়। ওলি আল্লাহগণের সহবতের মধ্যে রইব। এই ধরনের ভালো কাম করার কারণে আল্লায় বন্দার দুনু জাহানর জীবন আল্লায় তার জন্য উজালা বানাই দিবা। কও না সুবহানাল্লাহ।